গুড মর্নিং বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো শুরু করছি এখন থাকতে ব্লগটা। ছাদে এসেছিলাম কাপড় নিয়ে, কিছুগুলো কাপড় কালকার রয়ে গেছিলো, তো সে কাপড়গুলো দিতে এসেছিলাম। আর আপনাদেরকে ভাবলাম একবার ফুলগুলো দেখাবো, এতদিন আমি ছিলাম না, তো ফুলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। চলুন, শীতকালে ফুল দেখতে সবারই ভালো লাগে, তাই না? নানা রকমের ফুল। চলো কি করছি কি করছি না আজকের ব্লগটা সম্পূর্ণ তোমাদের সাথে, তো দেখতে থাকো আজকের ব্লগটা। বাগানের গোলাপ ফুল দেখো। চলো নিচে যাব, নিচে রয়েছে অনেক কাজ। ছেলে স্কুল চলে গেছে, তো ছেলে গেছে স্কুলে, ছেলেকে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো দেখতে থাকুন আজকের ব্লগটা কি করছি কি করছি না সম্পূর্ণ আপনাদের সাথে। চলো নিচে চলে যাব, নিচে গিয়ে বসিয়ে এসেছি জল, চা খাবো।
আর দেখো বন্ধুরা, এখনও বিছানা তোলা হয়নি, শীতকাল তো বিছানা একটু বেলাতেই তোলা হয়। আর এখানে জল বসিয়ে দিয়েছি সসপ্যানে, কিছুটা জল চা বানিয়ে নিব আর কিছুটা ঢেলে দেবো ফ্ল্যাক্সে। ফ্ল্যাক্সে গরম জলটা ঢেলে নিয়েছি আর এটা রেখে দেবো আমার রুমে। তো এখন এত শীত, এত কনকনে পড়ে গেছে, ঠান্ডা জলগুলো খেলেই দাঁতগুলো একদম শিরশির করে উঠছে, যার কারণে দেখো ফ্ল্যাক্সে জল ভরে রেখে দিলাম।
দেখো এখানে ডাল আমার হয়ে গেছে, ডালটাতে এটাকে বানাবো ভেজ ডাল। ডালটাকে আগে সিদ্ধ করে নিলাম নুন হলুদ মটরশুঁটি দিয়ে। আর এখানে কেটে রেখেছি ফুলকপি, এখানে রয়েছে দেওয়ার জন্য গাজর, বিনস, ফুলকপি, আর রয়েছে এখানে মটরশুঁটি।
বন্ধুরা আমি ডালটাকে এখানে সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম সাদা তেল। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ওইদিকে আমি ডালটাকে মটরশুঁটি দিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম। দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে, দিয়ে দেবো টমেটো কুচি আর কিছু ড্রাই মশলা যেমন ধনে গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু চিনি, তেজপাতা, এসব দিয়ে ডালটাকে আজকে বানিয়ে নেবো ভেজ ডাল। তো দেখতে থাকো প্রসেসটা। আজকে আমি একটু তাড়ার মধ্যে আছি, তাই তোমাদেরকে প্রসেস বাই আমি দেখাতে পারছি না। আর ওইদিকে দাদা ভাই নেই, দাদা ভাই গেছে বন্ধুদের সাথে মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো এখানে কিছু ঘরের কাজ রয়েছে, সেগুলো তোমরা দেখতেই পাবে কি করছি কি করছি না, দেখতে থাকো পুরো ব্লগটা। তো প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এখানে দেখো ছাড়িয়ে নিলাম আমি কিছু মটরশুঁটি, তো মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম। আর এখানে যা জিনিসগুলো ছিল সেগুলোকে ধুয়ে ধায় তবে আমি এক এক করে তুলে রাখবো। আর এখানে কেটে রেখেছিলাম আলু ফুলকপির সবজি, তো সাথে আলু ফুলকপির সবজিটাও বসিয়ে দিয়েছি।
চলো বন্ধুরা, ঘর দুয়ার সব গোছ গাছ হয়ে গেছে, যাবো বাগানে। আমি কিছুগুলো গাছ লাগাবো। যে গ্রো ব্যাগগুলো আমি আনিয়েছিলাম অনলাইন থেকে, আমি বড় সাইজটা আনিয়েছিলাম, ছোটো সাইজটা দিয়ে দিয়েছে। তো ছোটো সাইজে ভাবছি, দেখো এখানে বড় সাইজটা আমি আনিয়েছিলাম, দিয়ে দিয়েছে ছোটো সাইজটা। তো এখানে দেখো ছোটো ছোটো সাইজটা, তো মনে হয় এগুলো গাঁদা গাছ লাগা যাবে। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি একবার আরও। আর চলো একটু খাবার খেয়ে নেবো, ছেলেও স্কুল থেকে চলে এসেছে। তো চলো খাবার খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, ঘড়ির কাটা বাজে প্রায় 4টে। তো চলো খেয়ে নিই। আর বাগান থেকে কী এনেছি কী আনেনি সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো, তারপর খেয়ে নিই। এখানে ভাত, আলু ফুলকপির তরকারি রয়েছে, রেখে দেবো একটু, আর ডাল। তো বন্ধুরা দেখো এখানে নিয়েছি ভাত, গাজরের আচার, হয়েছে ভেজ ডাল। ছেলে খায়নি সবজি, সবজিটা আমি খেয়ে নিই এখানে। এখানে আমার ছেলে ফুলকপির সবজি খেলো না, ও ভেজ ডাল দিয়ে খেয়ে নিল। বললো মা ভেজ ডালটা খুব ভালো হয়েছে করে, একটু ও সবজি নিল না। তো এখানে সবজিটা রয়ে গেছে ফুলকপি, আমি খেয়ে নেবো। খেয়ে নিয়ে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার কমপ্লিট, বাসন টাসন সব ধোয়া, গ্যাসটা সব ধোয়া পোছা, সব রান্নাঘরের যাবতীয় কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তাই আমি রান্নাঘরে আবার এসেছি। চলো দেখিয়ে দিচ্ছি কী জিনিসটা। এখানে আমি ছাদ বাগান থেকে নিয়ে এসেছি কত পুদিনা, আর রয়েছে এর মধ্যে ধনে পাতা, রয়েছে গোলাপ ফুলের পাপড়ি। দেখো এগুলোকে আমি বেছে আলাদা করে নিয়েছি, তো কিছুগুলো রয়ে গেছিলো এখানে দেখো। তো এগুলো কি করব সেই তোমাদের মনে সবার অনেক। আর দেখো ধনে পাতা, দেখো পুদিনা আর ধনে নিয়ে এসেছি। এগুলো এখন বাছবো না, ধুয়ে রেখেছি সব, খুব মাটি বালু ছিল সেগুলোকে ধুয়ে রেখেছি। আর একবার ধোবো কিন্তু এখন না, পরে। চলো তার আগে তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিই। দেখো এগুলো হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি, সবাই জানো। তো এগুলো হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি, সবাই জানো। সবাই ভাববে হয়তো দিদিভাই ডেকোরেট করবে বা অন্য কিছু বানাবে, হয়তো, বা নিজের ফেস প্যাক টেস প্যাক বানিয়ে লাগাবে, কিন্তু না, এটা আমি একটা গোলাপ ফুলের পাপড়ি দিয়ে একটা অন্য জিনিস বানাবো। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আমি একটা অন্য জিনিস বানাবো, যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা সে কী জিনিসটা তোমরা দেখতে ভুলো না ব্লগগুলোতে। তো এটা তো আমি অবশ্যই বানাবো। তো এটা আগে একটু জলটা ঝরে যাক, একটু শুকিয়ে যাক, তারপর এটাকে বানাবো। তো চলো ছাদে রয়েছে আমার কাপড় চোপড় সব নিয়ে আসবো আরেকবার। তো এখানে দিয়ে দেবো ঢাকা। চলো ছাদে গিয়ে দেখা হচ্ছে। দেখো আমি চলে এসেছি ছাদে, আর এখানে যে কাপড়গুলো আছে সেগুলো দিয়ে দেবো সিঁড়ি ঘরে, এখন আর রোদ নেই, এরপর আর শুকাবে না। চলো এগুলো সিঁড়ি ঘরে দিয়ে দেবো। দেখো আর কত পরিমাণে হাওয়া চলছে।
গ্রো ব্যাগগুলোতে লাগালাম। খুব হাওয়া চলছে বন্ধুরা, খুব হাওয়া চলছে, প্রচণ্ড হাওয়া, ছাদের উপরে আর দাঁড়ানো যাচ্ছে না। স্নান টান করে আজকে এতটাই কাজ হয়ে গেলো। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি ছাদে কী করছিলাম। ছাদে আমি গ্রো ব্যাগে আমি লাগিয়ে দিয়েছি গাছগুলো যেগুলো পড়েছিল সেদিনকে, সেগুলো কিন্তু জল দেওয়া হয়নি, দাদাভাই দেবে। করতে করতে দাদাভাই নেই, গেছে দাদাভাই বন্ধুদের সাথে মায়ের মন্দির তারাপীঠ দর্শন করতে। দাদাভাই ওইদিকে ট্রেনে বসে গেছে, ও আসবে, ওর পৌঁছাতে রাত হবে। ওই কারণে ভাবলাম যে যত জলদি কাজগুলোকে করে নেওয়া হয় ততই ভালো, নাহলে দাদাভাই এলে আবার বলবে যে তুমি সারাদিন এসব নিয়ে বসো আর ঘরের সময় সব পেরিয়ে যাচ্ছে। আর শরীরটা একটা খুব ভালো বন্ধুরা, তোমরা তো দেখলে শরীরটা একটা খুব ভালো ছিল না, এখনও কাছাকাছি করেছি, তবুও আবার সর্দি ধরে নিয়েছে। চলো এগুলো সেই ঘরে আগে দিয়ে আসছি, চলো চলো। তো চলো বন্ধুরা চলে যাবো নিচে, বেশিক্ষণ দাঁড়াবো না। ছাদে চলছে প্রচণ্ড হাওয়া, কনকনে ঠান্ডা হাওয়া। এই যে রেখে দিয়েছি সব কাপড়, কালকে যখন রোদ হবে তখন এগুলো দিয়ে দেবো আবার। চলো, খুব হাওয়া চলছে। চলো এখানে একটু বসলাম, প্রচণ্ড আজকে কাপড় টাপড় ধুয়ে সব ঠান্ডা লেগেছে, বাবু খাবার খেয়ে জল খেতেই ভুলে গেছি। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর, ততক্ষণ দেখতে থাকো ব্লগটা। চলো একটু আমার ছেলেকে চা দেবো, এখানে নিয়েছি কফি আর চারটে চিপস। তো আমার কফি খাওয়া দেখে আমার ছেলে বললো মা একটু আমাকে দিবে মাম্মাম। বললাম ঠিক আছে একটু দিই কফি খেলে। যে আমি চায়ের মধ্যে কফি দিয়ে খাই, এখন আর ও বলছে খাবে না, এটা একটু খা। কফি আর চিপস নিয়ে নিয়েছি। এই শীতকালে ঠান্ডা ঠান্ডা চায়ের মজা কিছু থাকছে না থাক, ঠান্ডা চায়ের মজা খুব ভালো লাগে। বন্ধুরা এখানে আটা মাখা হয়ে গেছে আমার, আর রুটিটা করে নেব। চলো তরকারি রয়েছে, তো তরকারি দিয়ে হয়ে যাবে। মিষ্টি টিষ্টি যা আছে তা দিয়ে খাওয়া হবে। তো এখানে আটাটা মাখা হয়ে গেছে, সকালের জন্য রেখে দেবো, আর রাত্রে করে নেবো রুটি কটা। চলো আর একটু থাসতে হবে। চলো চলো এখানে রুটি হয়ে গেছে, এগুলো রেখে দেবো ঢাকা দিয়ে, ঢাকা লাগিয়ে। এখানে আটা মাখা রয়ে গেছে, আটাটা রেখে নেবো।
বন্ধুরা রুটি করে চলে এসেছি। আর এখানে কিছুগুলো গাজর রয়েছে, তো গাজরটা দেখলাম অল্প অল্প দাগ হয়ে গেছে, এগুলো যদি না করি তো এগুলো খারাপ হয়ে যাবে। আমি ছিলাম না, দাদাভাই এগুলো বাজার করে রেখেছিল। আমি তো হঠাৎ করে চলে গেছিলাম বাবার বাড়ি, তো এই কারণে গাজরগুলো একটু একটু দেখছি দাগ হয়ে গেছিলো, যদি না করি তো এগুলো খারাপ হয়ে যাবে। চলো গাজরের হালুয়ার জন্য গাজরগুলোকে কুড়ে নেব, তারপরে দেখতে থাকো কী করে আমি গাজরের হালুয়াটা করছি। চলো এখানে হয়ে গেল আমার গাজরটা কোড়া, ঘড়ির কাঁটা ভন ভন করে ঘুরে বেড়াচ্ছে। দিয়ে দিয়েছি এলাচ, সাদা তেল, দিয়ে দেবো এখানে ঘি। দিতেই ভুলে গেছি, চলো এটা ধুয়ে দিয়ে দেবো। বন্ধুরা বিছানা টিছানা সব রেডি করে নিয়েছি। এবার কিছুক্ষণ আমার দাদাভাইও আসবে, আর ওদিকে ছেলেকেও দিয়ে দিচ্ছি খেতে। তো চলো দেখতে থাকো ব্লগটা। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো দেখি গাজরের হালুয়াটা বন্ধ করে দিই, নেটটাকে, গাজরের হালুয়াটা গ্যাসটাকে বন্ধ করতে। চলো চলো ততক্ষণ বিছানাটাকে ঝেড়ে নিই। ট্রেন 1 ঘন্টা লেট, বিছানাটা করে নেবো। দাদা ভাই চলে এসেছে। প্রচণ্ড ঠান্ডা না গো? বলে ঠান্ডা নাই। চলো এখানে নিয়ে নিয়েছি খাবার, খেয়ে নেবো। দাদাভাই খাচ্ছে।